হামলার পর সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারে ব্যাপারে প্রভাব কিছু না দেখুন যে ঘটনার ঘটেছে কয়েক বছর পর এরকম ঘটনা ঘটেছে আর নূতন নির্বাচিত সরকার হওয়ার পরে সারা দেশ বিরোধীরা নির্বাচন করো নির্বাচন করো মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দাও গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া মানে কি তার সুরক্ষার অধিকার থাকবে না কেন এই সরকারের অধীনে এরকম হলো এর আগেও এরাই এই বাড়িয়ে বাড়িয়েছিল তো দুর্ভাগ্যজনক ঘটনা সেজন্য কেন্দ্র সরকার যেভাবে ওখানকার সমস্যাকে সমাধান করেছে হ্যান্ডেল করেছে পুরো ভরসা আছে মোদী সরকারের উপরে তারা বাকিটাও করবেন আগামী দিনে ঘটনা হবে না নিশ্চিত থাকবে তো কিন্তু যেটা হয়ে গেছে খুবই দুর্ভাগ্যজনক এত বড় প্রাণহানি সবচেয়ে বড় কথা কাশ্মীরের ইকোনমির উপর খুব চাপ পড়বে প্রত্যেক বছর এক দেড় কোটি পর্যটক যাচ্ছিলেন ওখানকার মানুষ খুব আনন্দে ছিলেন তাদের আয় উপায় হয়েছিল শিকারা খুলে গেছিলো হোটেল খুলে গেছিলো গাড়ি ঘোড়া ইত্যাদি ব্যবসা হচ্ছিল খুশি ছিলেন এই একটা ঘটনা নড়িয়ে দিয়েছে অনেক রকম ক্ষতি হচ্ছে আমার মনে হয় কেন্দ্র সরকার খুবই সিরিয়াস তারা এর বিহিত ব্যবস্থা করবেন দূতাবাসও বন্ধ করে হয়েছে ভারতীয় দূতাবাস পাকিস্তানে এটা তো ডিপ্লোমেসির আগেও হয়েছে আমরা এই ধরনের ঘটনার জন্য সার্জিক্যাল স্ট্রাইক করেছে সরকার তো তারা যেটা ঠিক মনে করবেন এর পিছনে কার হাত আছে সেটা খুঁজেও বার করবেন আর এই সমাধানের সম্পূর্ণ ব্যবস্থা করবেন প্রকাশ্যে হাফিজ সৈয়দের নয়া ভিডিও জল আটকালে নরেন্দ্র মোদীর নিঃশ্বাস আটকে দেওয়ার হুমকি হাফিজের কাশ্মীরের নদীর রং লাল হবে এই ধরনের ধুমকি হুমকি বহু বছর ধরে চলছে এটা নতুন কিছু না সরকার তার যোগ্য জবাব দিয়েওছে আগামী দিনেও দেবে পয়লগাঁয় জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা ছাব্বিশ জন সর্বদল বৈঠক ডাকল মোদী সরকার এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং সেখানে খালি কাশ্মীর নে সারা ভারতবর্ষের পর্যটকরা গেছেন তো খুবই দুঃখজনক ঘটনা সবার মনকে সদাইকে নড়িয়ে দিয়েছে সরকার খুবই সিরিয়াস সে যেন সমালোচনা করে রাজ যারা বিরোধী আছেন তাদের সহায়তা করা উচিত সংকটের সময় তো সরকার নিঃসন্দেহে সবাইকে নিয়ে এই সমস্যার বিরুদ্ধে লড়াই করবে তো খুব ভালো পদক্ষেপ সবাইকে একসঙ্গে লড়াই করা উচিত কি দেখুন অবস্থান পশ্চিমবাংলায় এটা নতুন কিছু না আর এই সরকার এমন এমন সমস্যা তৈরি করছে যার সমাধান খুঁজে পাওয়া মুশকিল সমাধান তো করতে পারে না সমস্যা তৈরি করার প্রতি নিজেরাও জড়িয়ে যাচ্ছে কিন্তু দুর্ভাগ্য বিষয়ে পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়া মানে কত স্কুল শিক্ষকহীন হয়ে গেল কর্মচারীহীন হয়ে গেল সেখানকার হাজার হাজার ছাত্রছাত্রী লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা তাদের ভবিষ্যৎ অন্ধকার তারা সমাজের সবচেয়ে গরিব পিছিয়ে থাকা সমাজের থেকে আসেন সেই বাচ্চারা যারা নিজের প্রাইভেট স্কুলে পড়তে পারে না পয়সা দিয়ে তো তাদের ভবিষ্যৎ অন্ধকার কবে আবার পরীক্ষা হবে এদের চাকরি কী হবে ততদিন তাদের পড়াশোনা কী হবে খুবই চিন্তার বিষয় এটা প্রভাব इस जंगे हाथ के देखिए केंद्र सरकार ने पिछले दस साल से कश्मीर में टेररिज्म के खिलाफ लड़ा कई प्रकार स्टेप्स लेने के बाद आज वहाँ शांति आई चुनाव भी शांतिपूर्वक हुआ और परिणाम भी लोगों के सामने था लेकिन जिन्होंने चुनाव मांग रहे थे वहाँ चुनाव होने के बाद सरकार आने के बाद फिर इतनी बड़ी घटना हो गई जो बड़ी दुखजनक स्थिति है अभी तो केंद्र सरकार जिस प्रकार पहले से लड़ाई करके समस्या का समाधान किया था इसका भी करेगा और जरूरत पड़ा तो पाकिस्तान का अंदर सर्जिकल स्ट्राइक भी किया सरकार इसका जड़ को ढूंढ करके समाधान के लिए प्रयास करेगा सारे देशवासी साथ में हैं, सारे पार्टीज को बुलाया सरकार ने सब मिल करके के निर्णय लेना चाहिए और इस समय सरकार के साथ खड़ा होना चाहिए दादा कश्मीर परिधान सरकार है देखो नहीं ये घटना घटे कैक बच्चर पर घटना घटे আর নূতন নির্বাচিত সরকার হওয়ার পরে সারা দেশ বিরোধীরা নির্বাচন করো নির্বাচন করো মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দাও গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া মানে কি তার সুরক্ষার অধিকার থাকবে না কেন এই সরকারের অধীনে এরকম হলো এর আগেও এরাই এই টেরোরিজমকে বাড়িয়েছিল তো দুর্ভাগ্যজনক ঘটনা সে কেন্দ্র সরকার যেভাবে ওখানকার সমস্যাকে সমাধান করেছে হ্যান্ডেল করেছে পুরো ভরসা আছে মোদী সরকারের উপরে তারা বাকিটাও করবেন আগামী দিনে ঘটনা হবে না নিশ্চিত থাকবে তো কিন্তু যেটা হয়ে গেছে খুবই দুর্ভাগ্যজনক এত বড় প্রাণহানি সবচেয়ে বড় কথা কাশ্মীরের ইকনমির উপর খুব চাপ পড়বে প্রত্যেক বছর এক দেড় কোটি পর্যটক যাচ্ছিলেন ওখানকার মানুষ খুব আনন্দে ছিলেন তাদের আয় উপায় হয়েছিল শিকারা খুলে গেছিলো হোটেল খুলে গেছিলো গাড়ি ঘোড়া ইত্যাদি ব্যবসা হচ্ছিলো খুশি ছিলেন এই একটা ঘটনা নড়িয়ে দিয়েছে অনেক রকম ক্ষতি হচ্ছে আমার মনে হয় কেন্দ্র সরকার খুবই সিরিয়াস তারা এর বিহিত ব্যবস্থা করবেন দূতাবাসও বন্ধ করে দেওয়া হয়েছে ভারতীয় দূতাবাস বন্ধ হয়েছে এটা তো ডিপ্লোমেসির আগেও হয়েছে আমরা এই ধরনের ঘটনার জন্য সার্জিক্যাল স্ট্রাইক করেছে সরকার তো তারা যেটা ঠিক মনে করবেন এর পিছনে কার হাত আছে সেটা খুঁজেও বার করবেন আর এর সমাধানের সম্পূর্ণ ব্যবস্থা করবেন সৈয়দের নয়া ভিডিও জল আটকালে নরেন্দ্র মোদীর নিঃশ্বাস আটকে দেওয়ার হুমকি হাফিজের কাশ্মীরের নদীর রং লাল হবে এই ধরনের ধুমকি হুমকি বহু বছর ধরে চলছে এটা নতুন কিছু না সরকার তার যোগ্য জবাব দিয়েওছে আগামী দিনেও দেবেলগাঁ জন এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং সেখানে খালি কাশ্মীর নেশারা ভারতবর্ষের পর্যটকরা গেছেন তো খুবই দুঃখজনক ঘটনা সবার মনকে সদয়কে নড়িয়ে দিয়েছে সরকার খুবই সিরিয়াস সে যেন সমালোচনা করে যারা বিরোধী আছেন তাদের সহায়তা করা উচিত সংকটের সময় তো সরকার নিঃসন্দেহে সবাইকে নিয়ে এই সমস্যার বিরুদ্ধে লড়াই করবে তো খুব ভালো পদক্ষেপ সবাইকে একসঙ্গে লড়াই করা উচিত দেখুন অবস্থান ধর্মঘট ধর্না পশ্চিমবাংলা এটা নতুন কিছু না আর এই সরকার এমন এমন সমস্যা তৈরি করছে যার সমাধান খুঁজে পাওয়া মুশকিল সমাধান তো করতে পারে না সমস্যা তৈরি করে প্রতি নিজেরও নিজেরাও জড়িয়ে যাচ্ছে কিন্তু দুর্ভাগ্য বিষয়ে পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়া মানে কত স্কুল শিক্ষকহীন হয়ে গেল কর্মচারীহীন হয়ে গেল সেখানকার হাজার হাজার ছাত্রছাত্রী লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা তাদের ভবিষ্যৎ অন্ধকার তারা সমাজের সবচেয়ে গরিব পিছিয়ে থাকা সমাজের থেকে আসেন সেই বাচ্চারা যারা নিজের স্যার প্রাইভেট স্কুলে পড়তে পারে না পয়সা দিয়ে তো তাদের ভবিষ্যৎ অন্ধকার কবে আবার परीक्षा हो चाकरी किया होते पढ़ाशुना किया हो चिंता विषय किसका फैसला भारत ने इस इस जंगे हाथ के देखिए केंद्र सरकार ने पिछले दस साल से कश्मीर में टेररिज्म के खिलाफ लड़ा कई प्रकार स्टेप्स लेने के बाद आज वहाँ शांति आई चुनाव भी शांतिपूर्वक हुआ और परिणाम भी लोगों के सामने था लेकिन जिन्होंने चुनाव मांग रहे थे वहाँ चुनाव होने के बाद सरकार आने के बाद फिर इतनी बड़ी घटना हो गई जो बड़ी दुखजनक स्थिति है अभी तो केंद्र सरकार जिस प्रकार पहले से लड़ाई करके इस समस्या का समाधान किया था इसका भी करेगा और ज़रूरत पड़ा तो पाकिस्तान का अंदर सर्जिकल स्ट्राइक भी किया सरकार इसका जड़ को ढूंढ करके समाधान के लिए प्रयास करेगा सारे देशवासी साथ में हैं सारे पार्टीज़ को बुलाया सरकार ने सब मिल करके निर्णय लेना चाहिए और इस समय सरकार के साथ खड़ा होना चाहिए দাদা কাশ্মীরে হামলার পর পাঁচটি বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের এই ব্যাপারে প্রভাব কোনো কিছু পড়বে বা দেশে না দেখুন যে ঘটনার ঘটেছে কয়েক বছর পরে এরকম ঘটনা ঘটেছে আর নতুন নির্বাচিত সরকার হওয়ার পরে সারা দেশ বিরোধীরা চেয়েছিল নির্বাচন করো নির্বাচন করো মানুষ